সকালবেলার খিচুড়ি বাড়তেছি, আজকে সকালের খানা হয়েছে খিচুড়ি। মা ফ্রিজ থেকে আচার খাবে নাকি? আচার বের করো। তো এই যে দেখেন, পাতলা পাতলা খিচুড়ি করছি, খুব একটা পাতলাও না আবার খুব একটা ঘনও না, ওই এক ছন্দের আর কি।
আচার হলে তো ভালোই।
তো খিচুড়ি করছি হচ্ছে পেঁয়াজ রসুন দিয়া, মানে নিরামিষ খিচুড়ি না, আজকে নিরামিষ না যেহেতু সেহেতু নিরামিষ খিচুড়ি কেন। হ্যাঁ, কাঁচের বম সেমিডি পেঁয়াজ দাও, কাঁচের বম ফ্যানটা দিয়ে দিই। এগো তো কাপড় চোপড় নেই, এরা অল টাইম খালি গায়ে বয়ে থাকে। তো এই যে খিচুড়ি আমার অত বেশি ভালো লাগে না খাইতে, কিন্তু সকালের খাবারে খিচুড়ি ছাড়া আর কি খাম, খিচুড়ি রুটি এগুলোই তো খাবার। ভাত খাইতে গেলে তরকারি টরকারি করা লাগে, আরো ভেজাল। কি করো খুলো।
আর তরকারি দুই বেলা তিন বেলা ভাত ভালো লাগে না।
হ্যাঁ, ভাত একবার দেখা যায় সকালবেলা খেলে দুপুরবেলা খাইতে ইচ্ছা করে না, চামচ নেই মনে হয়। তো এই যে আচার বের করলাম, আমের আচার। আচারটা এমন অবস্থা হয়েছিল যে আম শেষ পর্যায়ে হয়েছিল তখন বানাইছিলাম, কাঁচা আমের আচার না, এটা বলতে গেলে পাকা আমের আচার। তো তখন যা পাইছি ওইটা দিয়ে বানাইছি আর কি। তাও মানে বা যতটুকু বানাইছিলাম ভালোই বানাইছিলাম, এই সারা খেয়ে শেষ করে ফেলাইছে, এইটুকুই আছে। তুই নিবি আচার? মা বহ, খাইতে বহ। বাবা আবার ফোনে কথা কইতেছে, বাবার একটু দেরি হইব, তো আমরা ভাবলাম খাওয়া দাওয়া শেষ করে ফেলাই। ঈশান বাবু, সারা বাবু সবাই স্কুলে পাঠিয়ে দিছি। এখন বাসায় খালি আমরা আছি। দুপুরবেলা রান্না বান্না এখনও ঠিকঠাক কিছু করি নাই, মাছ টাছও ভিজাই নাই, ভাবলাম সকালেরটা খেয়ে আস্তে ধীরে রান্না বান্না করি আর কি। তো খাও, খেয়ে কও কেমন হয়েছে।
গরম রয়েছে, কেমন হয়েছে?
তো আমাদের বিল্ডিংয়ের উপরে কাজ চলতেছে, সারাটা দিন এত শব্দ, শব্দে মাথা মানে পুরো খারাপ হয়ে যায়। কেমন হয়েছে গো? হ্যাঁ,
আমার এত খিচুড়ি পছন্দ, ভালো না হলেও ভালো লাগে আমার খিচুড়ি।
খিচুড়ি পছন্দ তো ভালো না হলেও ভালো লাগে,
খিচুড়ি হইলে হয়ে গেলে। হ্যাঁ, খিচুড়ি আমার খুব পছন্দ।
তাইতে ভালো না হলেও মানুষের ভালো লাগে কেমনে? পছন্দ এতই পছন্দ যে ভালো হন না কেন, লবণ না হলেও খাই বা
লবণ হয়েছে না, লবণ ঠিক মতো হয়েছে।
আর একটু নিও। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করি, তারপর দুপুরবেলা কি কি রান্না বান্না করবো আপনাদের সাথে তো শেয়ার করবো অবশ্যই। তো এখন হচ্ছে এই যে রান্না বান্না করবো দুপুরবেলার জন্য। সারা বাবাকে বলছিলাম মুরগি আনার জন্য, এই যে মুরগি এনে দিল আমারে। এখন এগুলো কাটতে অনেক সময় লাগবে, কারণ হচ্ছে আজকে আনছি হচ্ছে মুরগির চামড়া সহ। তো এটা হচ্ছে লেয়ার মুরগি, কাটার সময় আপনাদের দেখাবো না। তো এখানে হচ্ছে আমরা মা মেয়ে দুজনে মিলে কচুরলতি কাটতেছি। মা অল্প কিছু কচুরলতি নিয়ে আসছে, খুব বেশি আনতে পারে না, কারণ এখন তো বর্ষাকাল, মানে বর্ষাকাল বলতে কোনো কোনো জায়গায় জল উঠে গেছে, যার কারণে সবজি সব মরে গেছে, যা আছে টুকটাক হালকা পাতলা ওরকম কিছু নাই, অল্প পরিমাণে আনছে। তাও কাটতে যে কষ্ট হয়েছে, অনেকটা টাইম লাগছে, একদম কালো হয়ে গেছে লতি।
তারপর লতি কাটার পর এখন মাংস কাটতেছি, যেহেতু চামড়া সহ নিয়ে আসছি প্রথমে মাংসটা সুন্দর করে চুলায় পুড়িয়ে নিয়েছি, তারপর পরিষ্কার করে এরপর কাটতে বসছি। এই মাংসটা খাইতে খুব ভালো লাগে, একটু শক্ত প্রকৃতির হয়, যাদের দাঁতে সমস্যা আছে বা নরম খাবার খেতে পছন্দ করেন তারা এই মুরগিটা ভুলেও খাবেন না। এটা হচ্ছে লেয়ার মুরগি, ডিম পাড়া মুরগি। তো কাটার সময় আমার পেটের ভিতরে শক্ত শক্ত বাজলো, তারপর হাত দিয়ে বের করে দেখি একটা বড় ডিম, যাক 10 টাকা লাভ হয়েছে, একটা ডিমের দাম 10 টাকাই হয় আর কি। তো এরপর মুরগিটা কাটলাম, কাটার পর দেখি ভেতরে আরও ডিম আছে, কিন্তু সেগুলো একদম নরম ছোটো ছোটো, এগুলো আর কি মানে শক্ত হয় নাই, এখনই খেয়ে ফেলতে হবে। কিন্তু বড় ডিমটা হচ্ছে রেখে দিব, এটা পরে খাইতে পারবো। তো এখন হচ্ছে মুরগিটা সুন্দর করে পিস পিস করে কাটবো। এই মুরগিটা আনার পর যেটা হয় যে মানে কাটতে অনেক বেশি টাইম লাগে, আর আমি হচ্ছে মুরগির চামড়া সহ খেতে একটু বেশি পছন্দ করি। সার বাবা বলছিল যে আমি চামড়া ছাড়া নিয়ে আসি, তাহলে তোমার কাটতে সময় কম লাগবে এবং আমার আনতেও সময় কম লাগবে, কারণ চামড়া সহ আনলে দেখা যায় ওদের ওটা ড্রেসিং করতে সময় একটু বেশি লাগে। তারপর ভাবলাম যে এই মুরগিটা আসলে চামড়া সহ খাইতেই ভাল লাগে, এমনি ভাল লাগে না, একটু কষ্ট তো করাই লাগবো ভালো কিছু পাইতেও চাইলে আর কি। তারপর এখানে আমি মুরগি রেডি করতেছি, আর মাকে বললাম রান্নাটা শুরু করতে। মা এখানে কচুরলতি সেদ্ধ দিয়ে তারপর হচ্ছে ইলিশ মাছের মাথা প্রথমে ভেজে নেয়, এর মধ্যে সেদ্ধ করা কচুরলতিটা দিয়ে দিল। লতিটা দেখতে এত সুন্দর ছিল, একদম সবুজ। যে লতিগুলো কালো কালো হয় সেই লতিগুলোর ভেতরের অংশটা খুব সবুজ থাকে, যেহেতু দেশি লতি খেতে তো ভালো লাগবে, তার মধ্যে আবার ইলিশ মাছের মাথা দিয়ে। তারপর এখানে মাংস মাখামাখি করতেছি, সব ধরনের মশলা দেব, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, মিষ্টি সস, তারপরে হচ্ছে একটু সরিষা বাটাও ব্যবহার করবেন। তারপর হচ্ছে এর মধ্যে ধনিয়া গুঁড়া দিব, ভাজা ধনিয়া গুঁড়া, মানে সমস্ত প্রকারের মশলা দিয়ে সুন্দর করে মাংসটাকে আগে মাখবো। এই টাইমটাতে প্রত্যেকটা দিন গ্যাস থাকে না, আজকেও সেমই হয়েছে। এখন বাজে হচ্ছে 11:30টার মতো, 11টার পরেই হচ্ছে এখানে চুলার পাওয়ার একদম লো হয়ে যায়, মানে রান্না হয় হয় না তা না, অনেকটা সময় লাগে। কিন্তু আগের বাসাতে কিন্তু এই প্রবলেমটা ছিল না। আমি তো আগেই বলছিলাম যে আসলে বাসা তো আমরা যখন নেই তখন তো প্রথম অবস্থায় শুধু চোখ দিয়েই দেখি, তখন সব কিছু চোখের দৃষ্টিতে ঠিকঠাক থাকা মানে সেটা ঠিক। কিন্তু আমি যখন এখানে এসে থাকবো তখনই বুঝবো যে এটার ভেতরের সমস্যাটা কি। এই যে একটা সমস্যা, শীতের দিন আসলে আরও সমস্যা বেশি হবে, কারণ শীতের দিনে এমনিতেই গ্যাসের প্রবলেম হয় ঢাকাতে। মনে হয় না যে এই বাসাতে শীতের দিনে খুব একটা গ্যাস পাবো, এখন দেখা যাক কি হয়। তারপরে যে মা আজকে রান্না বান্না করতেছে, আজকে আর আমি রান্নার মধ্যে হাত লাগালাম না, আমি শুধু জোগাড় টোগাড় করে দিলাম। মায় ভাবলাম যে আজকে রান্না করুক। তো এই যে মাংস কষানো প্রায় হয়ে গেছে।
ঈশান বিশ্বাস তো দাদুর কি গেম খেলা শিখাবেন চল?
ইয়েতে এইভাবে
হ্যাঁ, ঈশান বিশ্বাস ওর দাদুরে গেম খেলা শিখাইতেছে, দেখেন
এমনি
বাবা কেমনে খেলে দেখো। ঈশান কত রকমের গেম খেলা পারে, ও আমাকে সবাই শেখায়, তাই না ঈশান?
আরে এটা কোন ঠিক আছে বেশি?
যে অ্যাক্সিডেন্ট হলো।
কঠিন আছে বেশি, অ্যাক্সিডেন্ট হলে তুমি মরে যাবে গা। এই যে মাংসের তরকারি রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। এই মুরগি রান্না ভালোই হয়, এগুলো তো মানে একটু বড় টাইপের মুরগি, চামড়া টামড়া সহ এগুলো ভালোই লাগে খাইতে। মাংসটা বাইরে নিয়ে যাই।
মাছ দেও, এরকম জাল দিলে মাছ করতে দেও।
কি
বাবা রে,
এ ওটা পরে আমাকে বরদামি বরসাল, বরদাম তুই দেওয়াস নাই, বরদামি বরসাল আগের বছর দিয়েছিলাম।
জালটা বুঝে গেছে।
বাবারে মাছ পড়ছে বর্ষার সিজনে বরসাল, আস্তা পেঁয়াজ দিছে, এই যে দেখেন কি সুন্দর কালার আসছে, লাল টকটকা। সারাদিন বেশ খাটাখাটনি করলাম, এই একটা মুরগি রান্না করতে অনেকটা সময় লাগছে। খাইতে যত বেশি ভাল লাগে তার পিছনে পরিশ্রমও তত বেশি দিতে হয়। চামড়া সহ মুরগি খাইতে ইচ্ছা করছে, এত সহজে কি রান্না করা যায় বলেন? এটারে পরিষ্কার করতে আধা ঘন্টা সময় লাগছে, তারপর কাটাকুটি করছি, তারপর হচ্ছে মশলা বাটাবাটি, তারপর রান্না বান্না, এখন খাইতে বসছি। সব কিছু হিসাব করতে গেলে দেখা যায় লাভ খুব একটা থাকে না। ব্যবসা করতে গেলে যেরকম নিজের পরিশ্রম বাদ দিয়ে লাভ লোকসান হিসাব করতে হয়, খাওয়ার ক্ষেত্রেও সেরকম। মানে খাওয়ার এই যে 10 মিনিটের একটা তৃপ্তি, এটা পাওয়ার জন্য অনেকটা কষ্ট দিতে হয়, তাই না বলেন? কারণ খেতে মাত্র 10 থেকে 20 মিনিট লাগে, কিন্তু এই জিনিসটা তৈরি করতে যে কতটা সময় লাগে। টাকা পয়সা তো দূরের কথা, নিজেদের পরিশ্রমের কথা চিন্তা করলেই তো অনেক বেশি সময় দিতে হয়, কাজ করতে হয়। তো এই যে খাবার দাবার বেড়ে এখন সবাই মিলে খেতে বসবো। আজকে হচ্ছে রান্না করছি কচুরলতি, মুসুর ডাল আর হচ্ছে মাংসের তরকারি। মাংসের তরকারি রান্না করলে আমার কাছে মনে হয় মাছ ভাজি বা মাছের আইটেম কম করলে ভালো হয়, কারণ মাছের আইটেম যত বেশি করব তত দেখা যাবে যে মাংস খাওয়ার স্পেসটা পেটের মধ্যে কমে যাবে, মানে অন্য সব আইটেম খাইতে খাইতে পেটের মধ্যে আর জায়গা থাকে না মাংস খাওয়ার মতো। এই জন্য মাংস যেদিনকে রান্না করবো সেদিন আইটেম যত কম থাকবে তত ভালো, মাংসটা তৃপ্তি সহকারে একটু বেশি বেশি করে খাওয়া যাবে আর কি। তো মাংসের চাইতে মাংসের ঝোল দিয়ে আর মাংসের আলু দিয়ে ভাত মেখে খেতেই আমার কাছে ভালো লাগে, আমার মনে হয় এটা সবার কাছেই ভালো লাগে। তো যাই হোক, সবাই মিলে একসাথে খেতে বসছি, ভালোই লাগলো। দেখা যাক এখন কার কেমন লাগে সেটা আপনাদেরকে ভিডিও শেষে জানাবো। কচুরলতিটা খেতে এত ভালো হয়েছিল, মানে কি বলবো, খুবই ভালো লাগছে, সবারই ভালো লাগছে। বাবা তো মানে প্রশংসায় পুরো পঞ্চমুখ হয়ে গেছে। এমনিতেও বাবার হচ্ছে কচু লতি খুব পছন্দ, তার মধ্যে আবার ইলিশ মাছ দিয়ে রান্না করছে না, খুব ভালো হয়েছে খাইতে। তো ঠিক আছে, সবাই মিলে আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি।
সন্ধ্যাবেলা আজকে খাবো দুধ মুড়ি। তো গতকালকে রাত্রে দুধ জাল দিয়েছিলাম, অনেকটা হয়েছে, তো ভাবলাম যে আজকে সন্ধ্যাবেলা এটাই খাই, যেহেতু মাংস টাংস খাইছি এর জন্য। মানে তোমরা কেউ চিনি টিনি নিবা নাকি?
বাইরে নিয়ে গেলাম না।
বাবা চিনি নিবে? চিনি খাওয়া ভালো না, চিনি ছাড়াই খাও।
সারা আমার সমান, সারা না আমার সমান হয়ে গেছে গা দেখ।
হ্যাঁ চিনি দুধ মুড়ি নাকি নাকি চিনি ছাড়া খাই পারবা না?
এই দেখ, এই সারা না আমার সমান হয়ে গেছে গা।
কি কয় না কয় দি মনে চিনি ব
নে
দুজনে দাও।
খাইবে তুমি?
সারা বড় হয়ে গেছে গা সারা।
হ্যাঁ খাইবো না, হ্যাঁ কম কম খাই, আমাকে নাহলে তো খাদক না। রুমের অবস্থা দেখেন, বস্তি বস্তির মানুষ সব এখানে বসে রয়েছে।
এটা দাও।
আমরা শিক্ষিত মানুষের মধ্যে একজন শিক্ষিত মানুষ ল্যাপটপ চালাই আনছে, আরেকজন আরো শিক্ষিত মানুষ কম্পিউটার চালাই আনছে। মানে বাবার একটু চিনি দাও।
দেওয়া যাইতো।
নাড়ু নাড়ু নাকবো, নাড়ু উঠে কৃষ্ণ নাকবো।
ভাই ফোন আমার নাকি খই মারা নেই।
তোমার মা হুড়াই তোমার কইলাম না সেদিন কে তুমি কই খাইছ, কইলাম নাই খাইবা নাকি খাইবা নাকি,
খই মোয়া দিয়ে ই দিয়ে দাও, দুধ দিয়ে দাও খাই। খই মোয়া নাড়ু
কি এর খই মা ভাবে কোন দিলে তুমি হুড়াই গেছে কাম না মুয়া।
মুয়া দে, খই দে, নাড়ু দে, কয়টা মুড়ি দে, দুধ দে।
খই আনছি না আমি, আমি খই তো আনি নাই, কনে খই আছে?
কে খই রইছে না? খই দেই নেই,
খই না, আর মুয়া নাড়ু।
খই খই নেই, খই দিছি তার মন নেই, তুই।
ঈশান বাবু খাইতেছে, কি খাইতেছো ঈশান বাবু তুমি? কি খাও বলো, কি খাও বলো দেখি, বলতে পারি
পেঁয়াজ তেল দে, পেঁয়াজ তেল দেখবেন।
পেঁয়াজ চাল দে আর মুড়ি দে কেমন কি
মরিচ দিয়ে কেমন লাগে খাইতে?
ভাল লাগে।
বাবুর নাস্তা পেঁয়াজ তেল কাঁচা মরিচ দিয়ে ঈশান বাবুর গার্লফ্রেন্ড ঈশান বাবুর মেয়েকে দিছে। ফ্রেন্ড দাঁড়ায় রয়েছে কে, কি হয়েছে? হ্যাঁ সার ঈশান, এ ঈশান তোর গার্লফ্রেন্ড দাঁড়ায় রয়েছে কে?
এমনি।
এমনি কে তুই বকা দিছ না?
না।
দেশ নাই বকা দেশ নাই, তাহলে দাঁড়ায় রয়েছে কেউ নেই?
না। এই যে বুকে করে লুকিয়ে বসে।
কি করছ তুই? আচ্ছা কেমন খাইলা দুপুরে রান্না কেমন লাগছে বাবা?
আজকে দুপুরে রান্নাটা খুব স্বাদ হয়েছে।
কে নিয়ে স্বাদ হয়েছে কসে?
কচুর শাকের কচুর নিগা, ইলিশ মাছের নিগা।
যে রাঁধছে হ্যাঁ হ্যাঁ কোনোই নাই, যে রাঁধছে হ্যাঁ কোনোই নেই, কচুর নিকে স্বাদ হয়েছে।
হ্যাঁ না, কচুর লতিটাও ভালো, আবার এই যে ইলিশ মাছটাও ভালো,
রান্নাটা ভালো হয়েছে,
ও রান্নাটা বলে সেটা তো কম না।
রান্নাটা ভালো। জিনিস তো কোয়ালিটি লাগবো, কোয়ালিটি অনুযায়ী ভালো
ও কোয়ালিটি, ও মানে কোয়ালিটি এনে খালি চুলার মধ্যে দিবে আর ওই একাই স্বাদ হয়ে থাকবো নাকি?
তেলে
না, সব জিনিসই ই মতো তো লাগবো, মাত্রা মতো তো।
তোমার কথা না তো তাই মনে হয়, তোমার কথা নেই। তাহলে যে রাঁধছে হ্যাঁ কোনোই নাই,
হ্যাঁ, তো নাড়া সারা বেঁকিয়ে দিছে,
আরেকবার দিয়ে
নাড়াচাড়া বেঁকে দিছে হয়।
সময় তা হয়ে গেছি।
তুমি তোমার কেমন লাগছে?
শি
আমার ভালো দেশি কচুরলতি ইলিশ মাছ কে রান্না করছে, ও রান্না করা ভালো পারে নেই,
ঈশান, সেই সেই হয়েছে না রান্না?
তুমি তো রাঁধছো,
তাই স্বাদ হইছে। আমি রান্ধি নেই, তুই রাঁধছ না?
তুমি তো রাঁধছো, আমি না, তুমি রান্না না।
আমি খালি একটু নামাজ দিছি নেই।
এই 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 ল্যাপটপ চালানি তোমার কেমন লাগছে? তোমার স্বাধীন আগেই নে। এই
খাইছে না বলে আজকে?
না খাও নাই,
আবার খেলে সেটা মনে করবো কেমন খেয়েছিল
এই ময়না বক্তি ডাক।
কেমন গেছো কও?
আজকে মোটামুটি।